নাইম ভাই, আমার দুটো ওয়াচ লাগবো, টাকা আছে পঁচিশশো। এই যে।
পঁচিশশো টাকার মধ্যে দুইটা ওয়াচ লাগবে তাই তো? আচ্ছা, আমার কাছে এইটা আছে, এটা হচ্ছে আলট্রা টু, যেটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
জি ভাই।
এটা একটা দিলাম, এটা লেডিসদের জন্য, এইটা পাবেন হচ্ছে বারোশো টাকা। তো দুইটা মিলে কত আসে? আঠারোশো যোগ হচ্ছে বারোশো, তিন হাজার টাকা আসে।
না ভাই, বাজেট তো ভাই পঁচিশশো।
আচ্ছা, তাহলে পাঁচশো টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম। তো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এই দুইটা একসাথে দাম হচ্ছে পঁচিশশো টাকা।
ঠিক আছে মানলাম ভাই, গিফট দিতে হবে কিন্তু সাথে ভাই।
না, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম, আবার কি কিভাবে দেবো আপনাকে?
না ভাই, এই যে বেল দিতে হবে নতুন কালেকশনে।
আচ্ছা, তাহলে আমি বেল দিলাম, এই দুইটা বেল দিয়ে দিলাম, দুইটার সাথে দুইটা বেল। এখানে একটা পিঙ্ক কালার বেল আছে, একটা অরেঞ্জ কালার বেল আছে, তোর সাথে আমি ব্ল্যাক কালার বেল দিয়ে দিলাম। এখানে আমরা একটা ফেব্রিকের বেল দিয়ে দিচ্ছি, এখানে হোয়াইট কালার একটা বেল আছে আর একটা গ্রে কালার বেল দিয়ে দিলাম। এটা হচ্ছে সিলিকন, এটা হলো ফেব্রিক। আবার আপনি যদি চান এগুলোর মধ্যে কালার কম্বিনেশন পুরোপুরি চেঞ্জ করতে, পুরোপুরি চেঞ্জ করতে পারবেন। আমাদের এই একটা কম্বো যেখানে আপনি একদম সবকিছু চেঞ্জ করতে পারবেন, কালার কম্বিনেশন থেকে শুরু করে সবকিছু। টোটাল তিনটা কালার আছে, যেটা হচ্ছে লেডিসদের জন্য বা বাচ্চাদের জন্য নিতে পারেন। আপনারা যারা ইয়াং আছেন তারাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো তিনটা কালার, একটা হচ্ছে এটা রোজ গোল্ড, তারপরে সিলভার কালার আর একটা ব্ল্যাক কালার। তো তিনটার মধ্যে যে কোনো একটা কালার আপনি এখান থেকে চুজ করবেন। সিরিজ এইট আলট্রা টু, এটার মধ্যে দুইটা কালার, এটা ফুল ব্ল্যাক আর এটা হচ্ছে ফুল সিলভার। তো সিলভারের মধ্যে হোয়াইট কালার স্টেপ পাবেন আর ব্ল্যাক এর মধ্যে ফুল ব্ল্যাক কালার পাবেন। তো ওয়্যারলেস চার্জার সাথে স্টেপ ফ্রি পাবেন। পুরোপুরি প্যাকেজটাতে কি দাঁড়ালো, একটা ওয়াচ পাচ্ছেন আর একটা সিরিজ নাইন এর ওয়াচ পাচ্ছেন, সাথে দুইটা স্টেপ পাচ্ছেন। স্টেপ বক্সের ভিতরে টোটাল তিনটা, আমরা দিচ্ছি আরো দুইটা, টোটাল পাঁচটা স্টেপ সহ মাত্র এক দুই আর পাঁচশো, মাত্র পঁচিশশো টাকা এই কম্বো একটা কিনতে পারবেন। যারাই অর্ডার করবেন, উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন ওই নাম্বারে আপনার নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার দিবেন। আমাদের যে ফিজিক্যাল শপটা আছে এটা হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সে, ঈদের আগের দিন পর্যন্ত খোলা আছে। গিফট করার জন্য হোক বা নিজের জন্য হোক, যেটাই কিনেন না কেন আমাদের থেকে কিনতে পারবেন, যে কোনো মডেল কিনতে পারবেন। এখনই অর্ডার করুন ইসমাইল ইলেকট্রনিক্স বা ইসমাইল গ্যাজেটে বা আমাদের শপে চলে আসুন।